Good evening friend, welcome back my channel Piu happy sweet home. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো আজকে বার্থডের বিকেলবেলার ব্লগটা এখন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে মূলো বসে আছে, তো হুলো এখন ওইদিকে আছে, তাই মূলোকেই একটু তুলে নিয়েছে বদমাসগুলো। ওরা যা পারছে তাই তুলছে, আর আমি সবসময় তুলছি না, আমিও আছি এখানে। তো বেলুন নিয়ে দেখো ওরা চলে এসছে বেলুন নিয়ে সাজাতে। আর জন্মদিনে তোমরা আগের ব্লগে দেখেইছিলে সব বেলুন ফুলিয়ে বেরোচ্ছিলো ঘর থেকে। তো এখন সাজানোর প্ল্যান হবে, তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো চলো সবাই সাজিয়ে নিক, তারপরেই আসছি। এখন আর দেখে কি বলবে বলো, কত বড় লং ভিডিওটা হয়ে যাবে তাহলে। তো সাজিয়ে নিক, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। দেখো বন্ধুরা, আমরা এখন এতক্ষণে সাজাতে ব্যস্ত, আর যে যার মতো কাজে ব্যস্ত, আর পুচকিগুলো দুজনা নিজেরা নিজেদের মতন খেলছে। তো সব কিছুই ওয়েদারটা ঠিক ছিল, কিন্তু এখনও যখন সাজাচ্ছি তখনও ওয়েদারটা বেশ ভালোই, মানে চাঁদ দেখা যাচ্ছে আকাশে। কিন্তু হঠাৎ করে যে কী হলো, হঠাৎ করে দেখছি মেঘলা মেঘলা মতো আকাশটা হয়ে গেল। এই সবে 5 মিনিট হচ্ছে, আকাশটা খুব গর্জন করছে, বিদ্যুৎ চমকাচ্ছে আর কি। তো বুঝতে পারছি না বৃষ্টিটা আদৌ হবে কি না। তাও তারই মধ্যে দেখো এরা খেলেই যাচ্ছে, ওদের কোনো ব্যাপার না, ওরা কি বোঝে বলো, ওদের এটাই আনন্দ। তো চলো দেখে সাজিয়ে নিই। আর এই দেখো বেলুন, আমাদের বেলুন দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ইতিমধ্যেই একটা হালকা ঝড় মতো উঠেছে। তো এখনও কারেন্টটা আছে, আবার এই সাইডে তো একটু বেশি ঝড় হলেই কারেন্ট চলে যায়। তো এর মধ্যেই একটা বেলুন বেরিয়ে চলে গেছে। আর দেখো এর অবস্থা দেখো, বেলুন যাচ্ছে বোমা করে। আর দেখো ইতিমধ্যে কারেন্ট অফ হয়ে গেছে, আর বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি। তো অনেকক্ষণই আমরা ওয়েট করছিলাম যে কেকটা কাটবো কাটবো, এখনও বেশ কিছুজন বাকি ছিল। তো যাই হোক এখন তারা এলো, কিন্তু বৃষ্টিটাও শুরু হয়ে গেল। তো কি করা যাবে অগত্যা, এর মধ্যেই কেক কাটা হচ্ছে চার্জার জ্বালিয়ে। তো আনন্দটাই পুরো মাটি হয়ে গেল, কারণ আলো না থাকলে সেভাবে কিছুই আনন্দ করা যায় না। এই চার্জারের আলোতে আর কত দিকে আলো থাকবে। তো যাই হোক চলো কেকটা ওপেন করা যাক। কেকটা তো মিঠাই দেখিনি, তো এটাও একটা সারপ্রাইজই ওর কাছে। তো চলো কেকটা কেমন হয়েছে দেখি। আসো আসো, কি ভয় লাগছে নাকি রে? হ্যাঁ কদিনে ভুলে গেছে। কি অবস্থা, কারেন্ট অফের আর সিন নেই,
অনেকে হচ্ছে কিন্তু হচ্ছে না।
তোদের মুখটাই কিন্তু উঠছে না।
এই ওদিকে মামা, ওদিকে যা, মামা ওদিকে যা, মামা ওদিকে যা।
এটা কোথায় লাগাবো?
বাবা বাবা।
6 বছর হবে।
দাও দাও দাও।
পুচকিটা কই? শেফার ইয়ে কই?
পড়ে রয়েছে দেখ।
ঠিক আছে, ওটা তুমি খেয়ে নাও, ওটা ও তুমি খাও, আর বাদ বাকিটা প্লেটে সাজিয়ে দাও। ওটা তুমি খেয়ে নাও। বন্ধুরা দেখো সবাই কেক খাওয়া হয়ে গেছে, আর কেক পায়েস খেয়ে সব বসে আছে। তো আসলে কারেন্ট অফ, সবাই সেইভাবে মজা করতে পারছে না, কিন্তু তারই মধ্যে যেটুকুনি না করলেই না, ওরা নিজেরা নিজেরাই মজা করে নিচ্ছে। তো আমরা আমাদের মজা করতে পারছি না ঠিক মতো, বুঝতেই পারছো। কারেন্ট অফের মধ্যে ওদের এত আনন্দ না দেখলে বিশ্বাস করা যেত না। আমরা ভেবেছিলাম কারেন্টটা অফ বলে হয়তো পুরো জিনিসটাই নষ্ট হয়ে যাবে, তো তারপর দেখলাম না, ওরা ওদের মতো ঠিকই এনজয় করছে। তো যাই হোক, এনজয় করছে, এটাই ভালো লাগলো। আসলে মিঠাই সোনারও বেশ ভালো লাগছে এদের এনজয় দেখে, ও বেশ একটু হাসছে। তো চলো বাদবাকি ব্লগটা দেখে নাও। একটু পরে, কিছুক্ষণ পর খেতেও দিয়ে দেবো। তো আজকের মেনুতে আছে বিরিয়ানি। তো অন্ধকারে যেহেতু তাই বেশি দেরি করা যাবে না, কেননা চার্জারের চার্জ জানোই তো, চার্জ বেশিক্ষণ থাকে না। তো তাই থাকতে থাকতে কখন কারেন্ট আসবে তারও কোনো ঠিক নেই। তাই খাওয়া দাওয়ার ঝামেলাটা তাড়াতাড়ি মিটিয়ে নেওয়ার ইচ্ছা আছে। তো দেখি এরা একটু গল্প ফল্প করে নিক, কথা বলে নিক, তারপরে।
এই যা বলতে বলছে বল একবার।
পিঠে ফাটালো হারামি ছেলে।
কারেন্ট অফের মধ্যে এখন খেতে বসে গেছে ফার্স্ট ব্যাচ আর সেকেন্ড ব্যাচ এই যে ওয়েট করছে। আর হাইস গাইস কতবার বলতে হয় না, এই যে সব বড়গুলো একটু ওয়েট করছে, আর ছোট্ট যেগুলো একদমই পুচকি তাদেরকে আগে খেতে বসে গেছে। তার মতো ইচ্ছে করে করে বেলুনগুলো ফাটাচ্ছে, কি মজা পাচ্ছে যে ওরাই জানে। তো চলো অন্ধকারেরই ব্লগ দেখে আর কি বলবো আর বলো, কারেন্ট অফ হয়ে গেলে যা হয়।
এই বাবা জল দে।
বৃষ্টি হয়েছে, হঠাৎ করে বৃষ্টি এলো আর বৃষ্টির মধ্যেই কারেন্ট অফ।
জল খাবি? দাঁড়াও, এ তো আমার মেপে জল খায়।
এ আবার সত্যি রাজু ঠিকই হ্যাঁ
বাবা।
দাঁত বার করলে।
কোথায়? দেখো বন্ধুরা, ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর এখন বাজলো রাত 10:30। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর বৃষ্টিটাও তুমুল এলো, তো কারেন্ট তো নেই অনেকক্ষণ থেকে, এর মধ্যে আর কি ব্লগ করবো বলো। তো চলো আজকের দিনটা এখানে এইভাবেই কাটলো। আমি এটা এখানে এন্ড করছি।
হ্যাঁ, রাখলাম।
ব্লগটা শেষ করি। তো আজকের মধ্যে এখানেই এন্ড করলাম। তো শুভরাত্রি সকালকে, গুড নাইট জানিয়ে এখানেই আজকের ব্লগটা টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ। সকালে সুস্থ থাকো, ভালো থাকো।